সিনেমা থেকে এখন দেশ নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। উফ ভাই রে ভাই, কোন পর্যায়ে পড়ে গেছে এই জিনিসটা, কোন পর্যায়ে চলে গেছে। দেখুন, এটার একটা শেষ হওয়া উচিত, এটা বাড়াবাড়ি করা উচিত না। সোশ্যাল মিডিয়ায় দেখতে খুব বাজে লাগছে। কলকাতায় রিপ্লাই করছে বাংলাদেশকে, বাংলাদেশ রিপ্লাই করছে কলকাতার ইউটিউবারদের। উফ, পুরো ভাই ঘেটে ঘ হয়ে গেছে। দেখুন, তার আগে আমি কালকে Raihan Rafi কে নিয়ে একটা ভিডিও করেছিলাম, খুব বাজেভাবে বলেছিলাম, তার জন্য আমি লজ্জিত। আমার এরকমভাবে একজন ডিরেক্টরকে বলা উচিত হয়নি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী বা ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। বাট কেন এই কথাগুলো বলছি, কারণ কালকে রাত্রে দেখলাম Raihan Rafi লাইভে এসছে, লাইভে এসে সে জিনিসটাকে ক্লিয়ার করেছে এবং সে এখন Jeet বা দেবদের যথেষ্ট সম্মান দিয়ে বলেছে, জিতকে জিতদা বলেছে, দেবকে দেবদা বলেছে। তো আমি যতটা খারাপ ভেবেছিলাম লোকটা ততটা খারাপ না। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি সত্যি খুবই লজ্জিত। একজন ডিরেক্টরকে তুই তুকারি করে কথা বলা বা অনেক ফালতু ল্যাঙ্গুয়েজ ইউজ করা, সেগুলো আমার একদমই উচিত হয়নি। তো দেখুন, যে কন্ট্রোভার্সিটা চলছে অ্যাকচুয়ালি তুফানকে নিয়ে, প্রথম শুরু হয়, দেখুন আমি দু একটা কথা বলবো, তারপরে এটার আমি শেষ করে দেবো, ওই ক্যাচাল ঝামেলা নেওয়া যাচ্ছে না। প্রথম শুরু হয় কিন্তু বাংলাদেশ থেকে। এখানে দেখুন, যখন আমাদের ইন্ডিয়াতে রিলিজ করা হয় তুফান, এখানে বেশ কয়েকজন রিভিউয়াররা তারা মিক্স রিভিউ করে, তারা একদমই নেগেটিভ বলে তা নয়, একদমই পজিটিভ বলে তা নয়, যার যেরকম লেগেছে সে সেরকম বলেছে। বাট সেটা কোথাও গিয়ে বাংলাদেশের পাবলিক নিতে পারেনি। তারা এই সাগর নীল বা অরিত্র, রূপম তাদেরকে নিয়ে নানান পেজে কিন্তু মিম বানিয়েছে। তো এটা তাদের প্রথম ভুল ছিল। ভাই, একজনের যেমন লেগেছে সেটা বলেছে, সেটাতে তোমরা এতটা রিয়েক্ট করো কেন? আর অ্যাকচুয়ালি আমাদের এখানে এই ধরনের সিনেমা অনেক দেখা হয়, অনেক বড় বড় সিনেমা হয়, তাই তোমাদের এখানে যতটা প্রশংসা কুড়িয়েছে এতটা এখানে হবে না, এটা কমন ব্যাপার। এটা তোমরা বুঝতে পারোনি, তোমাদের বুঝতে ভুল হয়েছে। সেসবে আমি যাচ্ছি না, আমি আর এই এখানে ঘি ঢেলে আর বাড়াতে যাচ্ছি না। কিছু কিছু ইউটিউবার, মেন স্ট্রিম মিডিয়া, তারা দেখি এখন অরিত্রকে নিয়ে ভিডিও করছে। অরিত্র কাউয়া বিরিয়ানি বলেছে তুফানকে। তো ব্যাপারটা হলো, কাউয়া বিরিয়ানি কিন্তু খুব খারাপ জিনিস নয়, নর্মাল বিরিয়ানির থেকে উপরে থাকে। তো এটা যদি বলেও থাকে যে বাংলাদেশের কাউয়া বিরিয়ানি, এখানে কিন্তু তুফানকে ছোট করা হয়নি। অ্যাকচুয়ালি বাংলাদেশের স্ট্যান্ডার্ড যেই সিনেমাগুলো হয় তার থেকে তো উচ্চমানের স্ট্যান্ডার্ড এই তুফান। আবার এই তুফানে যখন ইন্ডিয়াতে আসবে তখন সেটা এই লেভেলে থাকবে না, কারণ এর থেকে বড় সিনেমা এখানে হয়। একজন ইউটিউবার দেখছিলাম বলছিল যে তোরা সবসময় বলিস যে জওয়ান, পাঠান, পুষ্পা, কেজিএফ, ওইসব দিয়ে তুলনা করিস, তোদের ইন্ডাস্ট্রির কি দম আছে এরকম একটা বাংলা সিনেমা বানাতে তুফানের? তো ভাই তুমি হয়তোবা পশ্চিমবঙ্গের খবর রাখো না, তুফানের মতো সিনেমা পশ্চিমবঙ্গে আরও 1-2 বছর আগেই হয়ে গেছে, আর সেটা Jeet করেছিল চেঙ্গিস। কোনোদিন যদি দেখার সুযোগ হয় তাহলে চেঙ্গিসটা দেখো, তুফানটাও দেখো। তুফানের থেকে পিছিয়ে নেই চেঙ্গিস, যেটা 2 বছর আগে করেছে তুফান এখন 2 বছর পরে করেছে। আমি সেটাতেও যাচ্ছি না, হতেই পারে কোনো না কোনো ইন্ডাস্ট্রিতে দুদিন আগে হবে, দুদিন পরে হবে। আর ব্যাপার হচ্ছে তোমাদের সিনেমা যেগুলো করা হয় সেগুলোর পোস্ট প্রোডাকশন কাজ কিন্তু ইন্ডিয়াতে এসে হয়। অনেকে বলছে ভাই ইন্ডিয়াতে কি মাগনা দেয়? মাগনা দেয় না, টাকা যেটা নেওয়ার নেয়। বাট তোমরা নিজের বুকে হাত দিয়ে বলো তো, তোমাদের ওখানে কি ওই স্ট্যান্ডার্ডে কাজ করতে পারবে? ওই টেকনিশিয়ান আছে? ওই সেট ডিজাইন তোমাদের ওখানে করতে পারবে? ওই ধরনের ক্যামেরা তোমাদের এখানে আছে? ওই যে এডিটিংগুলো হয়, এডিটিং টেবিল তোমাদের এখানে ওই ধরনের কিছু আছে? তোমাদের এখানে যদি আমাদের কলকাতার সাথে যৌথ সিনেমাগুলো বাদ দিয়ে দাও, তাহলে দেখো তোমাদের সিনেমার স্ট্যান্ডার্ড কোন জায়গায় এসে পৌঁছায়। আজকে Shakib Khan এর যে এই যে প্রত্যাবর্তন, এটাতে কোথাও না কোথাও তো কলকাতার হাত রয়েছে। কলকাতার প্রডিউসাররা তাকে নিয়ে কাজ করছে, ভালো কথা, বাংলাদেশের বিজনেস দেখে কাজ করছে, এটা আমি স্বীকার করছি। বাট Shakib Khan যে Shakib Khan 2.0 হয়েছে, Shakib Khan এর নতুন ভার্সন, এটা তো কলকাতার টাচই হয়েছে। শিকারি করার পর Shakib Khan এর লুক নিয়ে তোমরা প্রশংসা করেছো। এর আগে Shakib Khan কে কী লুক দেওয়া হতো? লম্বা চুল রাখতো, একটা রুমাল মাঝখানে বেঁধে দেওয়া হতো, না হলে একটা ক্যাপ পরিয়ে দেওয়া হতো। আর ফিটনেসের কী অবস্থা ছিল? তো এইসব তো কলকাতার টাচে হয়েছে। তো যেগুলো ভালো হচ্ছে সেগুলো নিয়েও বলো, খালি খারাপটাই বলছো এরকম তো না। আর কলকাতার লোক সিরিয়াল দেখে, এটা আমি কালকেই ক্লিয়ার করেছি, এটা আর এখানে আর আমি টানছি না। আর কিছু ইউটিউবার বলছে যে Shakib Khan কে নিয়ে, আমাদের স্টারকে নিয়ে তোমরা ভিডিও করো, তোমাদের পেট চালাও, আবার আমাদের কথা বলো। ভাই এইটা খুব ভুল। তোমাদের Shakib Khan কে নিয়ে আমরা হয়তোবা আমাদের কলকাতাতে বেশি হলে 5-7 জন বা 10 জন কথা বলি, সেটাও খুব একটা বেশি নয়। কিন্তু ইন্ডিয়ান স্টার নিয়ে তোমাদের ম্যাক্সিমাম বড় বড় চ্যানেলগুলো দাঁড়িয়েছে, এমনকি তোমাদের মেন স্ট্রিম মিডিয়াগুলো ইন্ডিয়ান খবরেই দাঁড়িয়ে আছে। তোমাদের স্টার গল্প সারা দিন ইন্ডিয়ান সিনেমা নিয়েই কথা বলে। তোমাদের যদি মেন স্ট্রিম মিডিয়া বলি তাহলে সময় এন্টারটেনমেন্ট, চ্যানেল I, তারপর আমার এখন নামগুলো মনে পড়ছে না, অনেক বড় বড় মেন স্ট্রিম মিডিয়া রয়েছে, টিভি চ্যানেল রয়েছে, তারা সারাক্ষণ আমাদের ইন্ডাস্ট্রির কথাবার্তাই বলে, আমাদের ইন্ডিয়ান সিনেমা নিয়েই কথা বলে। তো এটাতে খারাপ কি ভাই? ইন্ডিয়ান সিনেমা নিয়ে তাদের যদি আলোচনা করার অভিজ্ঞতা থাকে, সেটা নিয়ে করতে চায়, করুক না। আমরা তো কোনোদিন বলিনি যে আমাদের অ্যাক্টারদের নিয়ে তোমরা কেন কথা বলো। আজকে তোমাদের Shakib Khan কে নিয়েই আমরা কথা বলতে তোমাদের ভাই পায়ে লেগে পড়ে যায়, কিন্তু আমাদের ইন্ডিয়ান স্টার নিয়ে যে তোমাদের অনেকের অনেক বড় বড় বিল্ডিং করে নিয়েছে বাড়িতে, অনেক হাই স্ট্যান্ডার্ডে চলছে, বড় বড় গাড়ি নিয়ে চড়ছে, আমাদের ইন্ডিয়ান সিনেমা কথাবার্তা নিয়ে, সেগুলো নিয়ে আমরা বলতে চাইও না। দেখুন, সব কিছুতে একটা লিমিট আছে। আমরা যদি ক্রিকেটেও যাই, তোমাদের যে চ্যানেলগুলো রয়েছে, খেলাযোগ, ক্রিকেট বি, হ্যান ত্যান, যেই চ্যানেলগুলো রয়েছে, সমস্ত তো সারাদিন ইন্ডিয়ান প্লেয়ার, ইন্ডিয়ান খেলা, ইন্ডিয়ান কোচ, ইন্ডিয়ান অমুক, ইন্ডিয়ান তমুক, এইগুলো নিয়েই তো তাদের চ্যানেলগুলো দাঁড় করিয়েছে। তো সেটা নিয়েও তো আমরা কথা বলি না। তোমাদের একজন স্টারকে নিয়ে বা দু একজন বাকি নতুন থেকে, মানে বেশ কিছুদিন হয় না, ধরুন 1-2 বছর থেকে আমরা কথা বলছি। তোমরা তো ভাই জনম জনম ধরেই আমাদের Indian cinema, Indian cricket, India নিয়ে তোমরা, ইন্ডিয়ার সংস্কার নিয়ে তোমরা কথা বলে উঠে দাঁড়িয়েছো, টাকা কামাচ্ছ, তখন তো আমরা কথা বলতে যাইনি। আর একটা কথা, ডিরেক্টর তোমাদের Shakib Khan কে নিয়ে যে আমাদের এখানকার ডিরেক্টরগুলো কাজ করেছে বা যারা এখনও কাজ করেনি Shakib Khan কে নিয়ে, দেখো তো তাদের মুখে কোনো দিনই সাকিবকে নিয়ে কোনো একটা খারাপ কথা বলতে, কোনো একটা বাজে কথা বলতে, সবসময় Shakib Khan এর প্রশংসা করে গেছে। এমনকি আমাদের ইন্ডিয়ান হিরোইনরাও কিন্তু প্রশংসা করে। কারণ দেখুন, Shakib Khan একটা বাংলাদেশের ব্র্যান্ড, তো তাকে নিয়ে প্রশংসা করবে না তো তার মন্দ করবে। কিন্তু তোমাদের Raihan Rafi, যাকে নিয়ে আমি কালকে ভিডিওটা করেছিলাম, তার ইন্টারভিউটা আমি দেখেছি, সে দেবজিতের নাম নেয়নি, বলেছে দুই বড় সুপারস্টার, কিন্তু আকারে ইঙ্গিতে সেটা দেবজিতেই চলে আসে। বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রিতে তোমরাও জানো, আমরাও জানি, Dev আর Jeet ই বড় সুপারস্টার। আর একটা কথা হচ্ছে যে নাম তো উনি বলেননি, বাট থামনেলে কি করেছে, থামনেলে বড় বড় করে Dev আর জিতের নাম দেওয়া এবং Dev আর জিতের ফটো দেওয়া। তো তোমাদের ভুল করলো তোমাদের সাংবাদিক, তোমাদের ডিরেক্টর অনেক অহংকার নিয়ে কথা বলে। তুমি দেখো Raihan Rafi তুফান করার পর প্রায় তার পা মাটিতে পড়ছে না, তো এত বড় হয়ে কী লাভ? উনি কি একটা কেজিএফ করেছে? উনি কি ট্রিপল আর করে SS Rajamouli হয়ে গেছে? ভাই, তুমি একজন বাংলা সিনেমার ডিরেক্টর, তুমি এপার বাংলা হোক ওপার বাংলা হোক, কাজ করো, ছুটিয়ে কাজ করো, ব্যস্ত থাকে কাজের মধ্যে। তুমি আজকে ওকে নিয়ে পোক করবা, ওকে নিয়ে কথা বলবা, তো এই জিনিসটা ক্লিয়ার করে দিলেই তো হয়। দুজন বড় সুপারস্টার কে কার কথা বলছে, তো Raihan Rafi এটা ক্লিয়ার করে দিলেই হয় না। একটা বাংলাদেশে গিয়ে একটা ঢপ মেরে দিলাম যে ওখানকার হিরোরা আমাকে নিয়ে টানাটানি করছে, এটা তো ঠিক না ভাই। এটা কোথাও গিয়ে তো এখানকার হিরোদের ছোট করা হয়। তোমাকে নিয়ে টানাটানি করার কী আছে? এখানে কি কাজের অভাব নাকি ডিরেক্টরের অভাব? ভাই Jeet, Dev এরা ভাই বলিউডের নীরজ পান্ডের অফার রিজেক্ট করে দেয়, সেখানে তুমি যাই হোক, আমি ছোট করতে চাই না ব্যাপারগুলো এইগুলো। আর অনেক বিষয় রয়েছে যেগুলো তোমরা আমাদেরকে অ্যাটাক করছো বা বলছো, এগুলো করো না, এগুলো করে কী লাভ? যখন তানভীর তারিক এই শোটা করেছে, অবশ্যই দোষটা তানভীর তারিকের, কিন্তু তোমাদের পেজ থেকে কি করা হচ্ছে আমি কিছু স্ক্রিনশট দিচ্ছি, দেখুন।
Jeet নাকি পায়ে ধরে রায়হান রাফির কাছ থেকে কাজ চায়, হ্যান ত্যান। তো এই নোংরামোগুলো যখন হচ্ছে, তোমরা তো তখন তানভীর তারিককে নিয়ে রোস্ট করতে পারতা যে কেন Dev আর জিতের ফটো লাগানো হয়েছে, Raihan Rafi তো নাম নেয়নি। তা না করে উল্টে তোমরা সেই সাংবাদিকের হেডলাইন নিয়ে তোমরা ভাই ছড়াচ্ছ। যখন আমরা এর প্রতিবাদ করতে গেলাম তখন আমরা খারাপ হয়ে গেলাম। <laughs> এগুলো ঠিক না। আর অরিত্রকে যেভাবে তোমরা টার্গেট করছো এটা কি ঠিক? এ তো এর জায়গায় যে যেমন লেগেছে সেরকমই বলেছে। তোমাদের ভাই ইউটিউবার থেকে শুরু করে মেন স্ট্রিম মিডিয়া সবাই টার্গেট করা শুরু করে দিয়েছো, এটা তো ঠিক না। কলকাতায় কেন সিনেমা চলেনি এটার জন্য তোমরা জিতকে দায়ী করেছো, আর Jeet হ্যান বলেছে ত্যান বলেছে। Raihan Rafi একটা ঢপ দিয়েছে, সেটা Dev ক্লিয়ার করেছে। Dev বলেছে যে এটা মিথ্যে কথা। তো এটাতে দেবের দোষ, দেবের স্টারডাম নিয়ে তোমরা প্রশ্ন তুলছো, এগুলো ভালো না ভাই। Dev এটাই বলেছে যে এই নিউজটা ফেক, মানে এটা সত্যি নিউজ নয়, এটা দেবের ভুল হয়ে গেল। তোমাদের বড় বড় চ্যানেল থেকে ভিডিও করা শুরু করে দিয়েছে, Dev একজন সুপারস্টার হয়ে যাচাই না করে কেন এটা বললো? আরে ভাই, দেবকে যিনি প্রশ্ন করেছে Dev তাকে বলেছে এইটা ভুল, এটা দেবের ভুল, তারপরও বেস্ট উইশ জানিয়েছে তুফানের জন্য, এটা ভুল। Jeet একটা কথা বলেছিল ইন্টারভিউতে যে বাজার খোলা আছে, বাজার খোলা আছে বলে তোমরা জিতকে নিয়ে অনেক ট্রোল করেছো, এটা জিতের ভুল হয়ে গেছে। বাট তোমাদের স্টাররা, সুপারস্টাররা ইন্ডিয়ান সিনেমা বাংলাদেশে রিলিজ যাতে না হয় তার জন্য অনেক আন্দোলন করেছে, অনেক অনেক বড় বড় সুপারস্টার, আমি নাম নিতে চাই না, যেন ইন্ডিয়ান সিনেমা বাংলাদেশে রিলিজ না করে। এমনকি এখনও বাংলাদেশে ঈদের সময় ইন্ডিয়ান সিনেমা রিলিজ দেওয়ার জন্য নিষেধ করা রয়েছে, এখনও নিষেধ জারি আছে, এখনও ইন্ডিয়ান সিনেমা ঈদের সময় বাংলাদেশে রিলিজ করতে পারে না। তো ভাই তোমাদের ভয়টা কিসের? তোমরা যদি ভালো কন্টেন্ট করো, ভালো সিনেমা করো, তাহলে তোমাদের সিনেমা তো আগে দেখবে। তোমরা যে বলো যে এখানে Shakib Khan এর সঙ্গে শাহরুখ খান আসলো হারবে, সেটা আমরা মানি, ওখানে নিজের দেশের সুপারস্টারকে তো অবশ্যই আগে দেখবে, বাট তোমাদের ভয়টা কিসের? ঈদে কেন রিলিজ করতে দাও না? তো এগুলো তো দেখো আগে তোমরা করো, আর আমরা কিছু বললে আমাদেরই দোষ হয়ে যায়, এটা তো ঠিক না। না, আমাদের এখানে বাজার খোলা আছে এই কথাটা বলতে আমাদের দোষ, আর তোমরা যে বাজার বন্ধ করে রেখেছো এটাতে তোমাদের দোষ নেই ভাই। এগুলো কি ঠিক বলো? এগুলো কি উচিত? যাই হোক, আমি শেষে কিছু কথা বলতে চাই। দেখুন, সিনেমা হোক বা ক্রিকেট, সবসময় ইন্ডিয়া বাংলাদেশের দ্বন্দ্ব একটা হয়ে থাকে, বাট এগুলো বন্ধ হওয়া উচিত। সিনেমাটাকে সিনেমাতেই ছেড়ে দেওয়া উচিত। তারপরেও যদি মনে করেন যে দ্বন্দ্ব হওয়া উচিত বা দ্বন্দ্ব হতে থাক, ফ্যান ওয়ার হতে থাক, কিছু ক্রিয়েটার রয়েছে। আমি একটা ইউটিউবারের পোস্ট দেখাচ্ছি আপনাকে, দেখুন, সে একজন ইউটিউবার, সে একটা ক্রিয়েটার, সে অনেক মানুষকে ইনফ্লুয়েন্স করছে, সে জিতের এই ধরনের নোংরা মিমগুলো শেয়ার করছে। তার কমিউনিটি টেপে দেখবেন জিতকে নিয়ে অনেক কথা বলছে। তো এগুলো কি ঠিক? একজন ইউটিউবার তার কি এগুলো করা উচিত? তার কি এরকম বায়াসনেস থাকা উচিত? সে যাই করুক না কেন, বাট একটা সুপারস্টার অন্য দেশের, তাকে এইভাবে মিম শেয়ার করা উচিত? বলুন, আপনারাই বলুন।
আমরা কি বলবো বলুন তো, আমাদেরই সব দোষ। মানে তোমরা আগে আগে করবা, বাট আমরা যদি একটু কিছু বলি তাহলে আমাদেরই দোষ, পড়ে লেগে পড়ে যাওয়া, এটা তো ঠিক না। আর যদি এতটাই সমস্যা হয় তাহলে এক কাজ করো, তোমাদের আর্টিস্টদের বলো আর আমাদের দেশকেও বলো যেন ওখানে গিয়ে কাজ না করে, ওখানকার সাথে কোনো কোলাবরেট না হয়, তোমাদের সিনেমা নিয়ে আমরা যেন কথা না বলি, আর আমাদের সিনেমা আমাদের ক্রিকেট নিয়ে তোমাদের বাংলাদেশ থেকে যেন একটা ভিডিও না আসে, তাহলে আমরাও ছেড়ে দেবো। আমরা চেয়েছিলাম কোলাবরেট করতে, কিন্তু তোমরা আমাদেরকে নিয়ে কাজ করতে পারো, তোমাদেরকে নিয়ে আমাদের কাজ করলে আমাদের কথা শুনতে হয় যে তোদের দেবজিতের সিনেমা চলে না, তাই Shakib Khan কে নিয়ে কথা বলিস, Shakib Khan কে নিয়ে ভিউ কমাস, অথচ আমাদের ইন্ডিয়ান স্টার নিয়ে তোমাদের বাড়ি বিল্ডিং সব হয়ে যাচ্ছে, সেগুলোতে প্রবলেম নাই। তাই একটা সরকারের মধ্যে একটা নিষেধাজ্ঞা জারি করো যে ইন্ডিয়ান সিনেমা ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে বাংলাদেশের কোনো একটা ভিডিও আসবে না। সত্যি বলছি, ইন্ডিয়ান যারা রয়েছে তারা সবাই ছেড়ে দেবে। ইন্ডিয়াতে অনেক স্টার রয়েছে, অনেক ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে, ভাই কন্টেন্ট হয়ে যাবে। আর আমাদের উপর আরও একটা অ্যালিগেশন আছে যে আমরা আমাদের মাতৃভাষার ছবি দেখি না, বাংলা সিনেমাকে সাপোর্ট করি না, আমরা অন্যান্য হিন্দি সাউথ ইন্ডিয়ান ছবিকে সাপোর্ট করি। তা তোমাদের বাংলা ছবি বলতে কি শুধুমাত্র Shakib Khan এর ছবি? তোমরা তো Shakib Khan এর বাইরে আর কোনো বাংলা ছবিকে সাপোর্ট করো না। যে কোনো সময় Shakib Khan এর ছবি তো হিট হয়, বাকি অন্যান্যদের সিনেমা তো তোমরা দেখো না। আজকে তোমরা রায়হান রাফিকে নিয়ে মাথায় তুলছো, বেশ ভালো, কিন্তু এই রায়হান রাফিকে তোমরা কি ছেড়ে দিয়েছিলে? জাস্ট Shakib Khan এর বিপরীতে একটা সিনেমা রিলিজ করেছিল, তার মা বাবা 14 গোষ্ঠী পর্যন্ত তোমরা উদ্ধার করে দিয়েছিলে। তো মানে কি বলতে চাও, কি বোঝাতে চাও সেগুলো একটু লক্ষ্য রাখো। আমরা চাই যে সবাইকে নিয়ে চলতে, কিন্তু তোমরা সেটা চাচ্ছই না। বা যাই হোক, এরপর আর এইসব নিয়ে ভিডিও করা উচিত নয়। আমি বোঝানোর জন্য এই ভিডিওটা করেছি, কাউকে টার্গেট করে নয়, কাউকে অপমান করে নয়। আর আশা করি এর পরবর্তীতে বাংলাদেশ থেকে এরকম কোনো অ্যাটাকিং ভিডিও না আসা উচিত। এতে জিনিসটা খারাপ হচ্ছে, স্টারদের পর্যন্ত পৌঁছে গেছে। Raihan Rafi কালকে লাইভ করে সেটা ক্লিয়ার করেছে, Dev স্ট্যাটাস দিয়ে ক্লিয়ার করেছে। তো এইসব দেখতে খারাপ লাগছে, এগুলো না হওয়া উচিত। তো এটাই বলবো। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। টাটা।